গানির তেল আর মেইলের তেলের পার্থক্যটা একটু দেখি। গানির তেলটা একেবারেই স্বচ্ছ, পরিষ্কার। আর যদি আমরা মেইলের তেলটা দেখি, একদম পরিষ্কার বা স্বচ্ছ না, একটু গোলাটে। হ্যাঁ, একটু গোলাটে আর একটু কালচে। আপনারা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে খৈল হচ্ছে, কিন্তু এটার মধ্যে কিন্তু খোল হয় না। তাই এটা খোল হয় না। এটার কোলটা হয় জোর জোড়া, আর এটার কোলটা হয় অনেক টাইট। হ্যাঁ, এটার অনেক প্রেসার হয় এবং এই মেশিনটা অনেকটা হিট হয়, গরম হয়, যার ফলে গানির তেল আর মেলের তেল কখনো এক হবে না।